কয়েকটা দিন অসুস্থতার কারণে বাজারে যেতে পারিনি, ফ্রিজে মাত্র 3টা ডিম ছিল। ভাবছি এই 3টা ডিম একটু বুদ্ধি খাটিয়ে পরিবারের সবার জন্য রান্না করব। সামান্য হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। পরিবারের সবাই মিলে এই 3টা ডিম দিয়েই খাবো, তাই সাথে কিছু আলুও লাগবে। প্রথমেই রান্না করার জন্য যা যা মশলাপাতি লাগবে সব কিছু আমি রেডি করে নিব। শিলপাটায় বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে এমনিতেও খেতে মজা হয়। হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়ে একটু স্পেশাল ভাবে রান্না করলে তো কোনো কথাই নেই। যখন বাসায় মাছ মাংস সব শেষ হয়ে যায় তখন দেখতাম মা এই রেসিপিটা বানাতো। দুই একটা ডিমের সাথে আলু দিয়ে পরিবারের সবাই মিলে তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়। একবার খেলে তো এর স্বাদ ভুলতেই পারবেন না। মশলাপাতি রেডি করতে করতে অন্যদিকে ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। ডিমের খোসা ছাড়িয়ে 3টা ডিম থেকে 9 টুকরা করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি বানাতে পারেন। এবার টুকরা করা ডিমগুলোর মধ্যে সামান্য মশলা, হলুদ, লবণ আর মরিচ মিশিয়ে দিলাম। অন্যদিকে চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ডিমের টুকরাগুলো ভেজে নিব। আপনারা একবার এই রান্নাটা ট্রাই করলে আর কখনো মাছ মাংস খেতেই চাবেন না। যেহেতু ডিমগুলো ছোট ছোট টুকরা করা, তাই একটু সাবধানে ভেজে নিতে হবে। দেখে মনে হতে পারে ডিমগুলো ভেঙে যাবে, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। বাসায় মাত্র 3টে ডিম ছিল, শুধু এজন্যই যে এই রান্নাটা করি এমনটা না। ডিমগুলো ছোট ছোট টুকরা করে এই রেসিপিটা করলে এত বেশি মজা হয় খেতে। এই রান্নাটা করতে আলু লাগবে, আপনারা চাইলে আলুগুলো সেদ্ধ করে ভর্তা বানিয়েও দিতে পারেন। তবে আমার কাছে এভাবে ছোট ছোট করে কেটে দিলে খেতে ভীষণ মজা লাগে। ছোটবেলা মায়ের রান্না দেখে দেখে অনেকগুলো রান্নাই শিখছি, তার মধ্যে এই রান্নাটা আমার খুবই পছন্দের। আলুগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, অন্যদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। ডিমগুলো দেখে হয়তো বুঝতে পারছেন একটুও ভেঙে যায়নি। এবার আমি ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে পরিমাণ মতো মশলা দিয়ে দিব। প্রথমে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে কিছু সময় ভেজে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমি তো মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম যেন আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যায়। মাঝে মধ্যে আমরা আলু সেদ্ধ করেও এই রান্নাটা করি। যাই হোক, এবার পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন বাটা, সাথে শুকনো মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম। এবার মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা আমার রান্নার ভিডিও এত বেশি পছন্দ করেন, মাস শেষে তো সবার পকেটে টাকাও থাকে না, ঘরে থাকা দুই একটা ডিম আর আলু দিয়ে এত মজার একটা রেসিপি বানানো যায়, তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আলুগুলো আমি 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন কিন্তু আলুগুলো অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এই রান্নাটা আজকে আমি কাঁচা আম দিয়ে করব, তাই একটু ঝোল ঝোল করে রান্না করব। রান্না শেষে ব্যবহার করার জন্য ধনেপাতাগুলোও কেটে নিলাম। আলুগুলো যখন একেবারে সেদ্ধ হয়ে যাবে তখন কাঁচা আমগুলো দিয়ে দিব। অনেকে হয়তো প্রশ্ন করবেন, আপু কাঁচা আম কই পেয়েছেন এই সময়ে? কাঁচা আম ডিপ ফ্রিজে আমি সবসময় সংরক্ষণ করি সারা বছর খাওয়ার জন্য। যাই হোক, এবার আমি ভেজে রাখা ডিমগুলো উপর থেকে দিয়ে দিলাম। এখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা ধনেপাতাগুলো কেটে রাখছিলাম, এটাও দিয়ে দিলাম। কাঁচা আম দিয়ে বেশি সময় চুলার উপর রাখা যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি টক হয়ে যেতে পারে। যে যেমন খেতে পছন্দ করে ওইভাবে তুলে নিলেই হবে। কাঁচা আম আমাদের মতো ফ্রিজে না থাকলে আপনারা টমেটোও ব্যবহার করতে পারেন, এছাড়া জলপাই দিয়েও রান্না করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।